জি।
এখন ঘটনা হচ্ছে সরকার কিছু পণ্যের দাম নির্ধারণ করে দেয়।
জি স্যার, জি।
এটা দেয় তো, আপনি স্বীকার করেন তো এটা?
জি, এটা ঠিক আছে।
এটা কি নির্ধারণ করে দেয়? মানে পাবলিক কত রেটে এটা কিনবে, খুচরা বিক্রয় মূল্যটা নির্ধারণ করে দেয়।
কিনবে, ওইটা দিব আমরা।
খুচরা বিক্রয় মূল্যটা,
খুচরা বিক্রয় মূল্য কত দিতে হইবে আপনার?
হ্যাঁ, এটা
লেভেলের গায়ের উপরে।
হ্যাঁ, এটা নির্ধারণ এটা সারা বাংলাদেশের জন্য।
এইটা এই যে গত সারা বাংলাদেশে।
আপনি যদি বাংলাদেশের বাইরে
বাংলাদেশের আমরা
এর বাইরে তো আপনি বের হতে পারবেন না।
বাইরে হয়েছি না।
আপনি বের কিভাবে বের হলেন?
ওই কথা বলি, 2 মাস থাকি তেল সব লুকায়িত।
ওইটা অন্য বিষয়।
না, না, তেল লুকায়
আপনি এক জায়গায় থাকেন, প্রাইসের বিষয়টাতে থাকেন।
আমি প্রাইসের ব্যাপারে তো আপনি আমার কথা যদি আপনি মনে করেন আমার কথাটা সত্য, তাহলে আপনি মনে করবেন এটা সত্য, আর যদি মিথ্যা হয় দিবেন, আমার কোনো আপত্তি নাই। কিন্তু ওই যে আমরা এই ব্র্যান্ডটা আমাদের ট্রেডমার্ক এবং বিএসটিআই করা, সবগুলা 17টা লাইসেন্সের বিনিময়ে করছি এই। এখন আমাদের কোনো তেল উৎপাদন ইম্পোর্ট নাই, আমরা আনি টিকে মিল থেকে, সিটি মিল থেকে, যখন যে মিলের সুযোগ হয় আমরা এটা থেকে করি।
আপনি আসেন। করে বিক্রি করেন। আপনি যে প্যাকেজিং করে বিক্রি করেন, আপনি কি সরকারের যে রেট বেঁধে দেওয়া রেটটা, এর উপরে কি আপনি বিক্রি করতে পারবেন?
না, পারবেন না।
তাহলে আপনি অলরেডি এই যে দিয়ে দিচ্ছেন অলরেডি।
আচ্ছা, এক পিসও দিবে না।
এই যে দিয়ে দিচ্ছেন তো, সরকার কর্তৃক ঘোষিত রেট কত?
এই যেটা হইছে, ট্রেডিং কোম্পানি আমাদের ওইটা আমরা শুনছি 850।
ওইটা কত? এটা কত? কত? 850 টাকা সরকার, এই যে আপনি নিজের মুখে বললেন।
কিন্তু 850 টাকা কিন্তু দেয় নাই তেল।
925, 925।
আচ্ছা, 925 না, আমাদের 950 টাকাও বিক্রি হয়েছে তেল।
আপনি তো এটা তো লিখতে পারেন না।
স্যার, আমি বলি, আপনি আমার কথাটা বুঝেন। আমরা যখন কিনে আনছি, তখন টিকে মিলে আমাদেরকে ওকে কোনো রেট দেয় না।
টিকে মিল দিবে না তো, এটা দিবে সরকার কর্তৃক ঘোষণা দিবে যে আপনি এই রেটের বেশি বিক্রি করতে ঠিক আছে, এটাই ফিক্সড রেট, এটা।
বিক্রি করতে পারবেন না। আচ্ছা, এটা আমরা
এটা দিয়ে দিচ্ছেন। আপনি এই রেটের উপরে শুধু এটা উত্তর দেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সিলেটের বেসিক শিল্পনগরী বিইআরসির খাদিমনগরের একটি সয়াবিন তেলের ফ্যাক্টরিতে আছি এবং সেখানেও কিন্তু এসে যে ভোক্তা অধিকারের অভিযান চলছে।
যেতে পারবেন না। যদি যান, সেটা কি অপরাধ কিনা?
আমরা আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করছি এবং সরকার যে সয়াবিন তেল 5 লিটারের যে রেট দিয়েছিল সেটি
আপনি স্বীকার করেন যে এটা অপরাধ কিনা?
এটা অপরাধ।
এবং এটা 850-এর উপরে দেওয়া মানেই তো অপরাধ।
অপরাধ।
যেটাকে আপনি দিচ্ছেন 925 টাকা, এটা কি অপরাধ?
না, ঠিক আছে, এটা অপরাধ, কিন্তু আমরা কেন দিলাম?
এটা অপরাধ কিনা?
আমি এটা, ওইটা তো আমার না, আমাকে জিজ্ঞাসা করেন, তুমি কেন এটা কোন পাওয়ারে দিলে?
এই বিষয়টা হচ্ছে আপনি
এই পাওয়ারটা
ঠিক আছে, এটা আপনার পাওয়ার নাই আসলে।
জি, আমার কোনো পাওয়ার নাই।
এখানে এটা দেওয়ার অধিকার নাই।
আমার নাই।
আপনি যেটা দিয়ে বসে আছেন, যেটা মার্কেটটাকে অস্থিতিশীল করে দিচ্ছেন।
না, না, আমি অস্থিতিশীল আমি স্যার, আমি কিনে আনতেছি, মনে স্যার।
অবশ্যই করে দিচ্ছেন। না, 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 কারণ আপনি 925 দিতেই পারেন না এখানে, আপনি কেন দিবেন আপনি?
আমি স্যারকে বুঝাইতে পারবো না যে স্যার, আপনি শিক্ষিত মানুষ, উচ্চ শিক্ষিত, সব কিছু বুঝতেছেন। আমি যখন তেলটা কিনলাম টাকা মনে, এখন আমি 7200 টাকা মনে কিনলাম মিল সে তো আমার 7200 টাকা রেট দেয় নাই।
আপনি আইন ভাঙলেন?
না।
আপনি জানেন যে এটা অপরাধ, তা আপনি এই অপরাধ করতে যাবেন কেন?
আমি করছি না অপরাধ।
তাইলে আপনি জানেন যে 850-এর উপরে বিক্রি করলেই আমাকে সরকার যে কর্তৃপক্ষগুলো আছে সেগুলো ধরবে।
তখন
আপনি জেনে শুনে কেন এই অপরাধটা
আচ্ছা, তাহলে স্যার আমাদের চালানগুলো দেখেন। আমরা
জানেন যে এটা অপরাধ, আপনি বলেন এটা আপনি করতে যাবেন।
এইটাই আমি বলতেছি। আমি যখন 5550 টাকা আমাদের মিল সরকারে করিয়া দিচ্ছে, কিন্তু মিলাররা আমার 7200 টাকা বিক্রি করছে। এইখান থেকে বাড়ি গেছে, আপনার এখানে বিএসটিআই আছে, আমি তো জি, এবং
আচ্ছা, এই যে বিএসটিআই আছে। তাই না? উনি তো এই বেশি বিক্রি করতে পারেন না।
ভূমি অধিকার, আপনার ভোক্তা অধিকার আইন আছে, তাদের লাইসেন্স আমাদের আছে।
আমি ভোক্তা অধিকার, আমরা তো কোনো লাইসেন্স দেই না।
আচ্ছা,
আপনি কি বললেন? আপনি না বুঝে কথা বলছেন।
আপনি কতদিন বিভাগীয় কমিশনার
আমরা দেখতে পাচ্ছি যে আসলে সয়াবিন তেলের একটি ফ্যাক্টরিতে কিন্তু আসলে ভোক্তা অধিকারের একটি অভিযান চলছে এবং সেখানে এসে কিন্তু আসলে অনেকেই অনিয়ম পাওয়া গেছে। তার জন্যই কিন্তু আসলে ভোক্তা অধিকার দেখিয়ে এখন আসলে নিশ্চয়ই কোনো একটা অ্যাকশনে যাবেন। আমরা আসলে দেখানোর চেষ্টা করছিলাম সয়াবিন তেলের যে ফ্যাক্টরিটাতে আসলে তারা কিভাবে সয়াবিন তেলের সংকট তৈরি করেছেন সিলেটের মার্কেটে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে গোডাউন ভর্তি কিন্তু আসলে সয়াবিন তেল আছে, তারপরেও কিন্তু আসলে তারা বেশি দামে বিক্রি করছে না এবং এখানেও কিন্তু সে ভোক্তা অধিকারের লোকজন কিন্তু আসলে এই যে আপনার এই অধিক দামে লেবেল পাওয়ায় কিন্তু আসলে ওনার সাথে কথা বলছেন এবং উনিও কিন্তু আসলে বিভিন্ন যুক্তি দেখাচ্ছেন।
আমি পড়তা করে আনছি, বিএসটিআই রেট নাই তো। বিএসটিআই কোনো নির্ধারিত রেট দেয় না।
আমি আপনাকে বলি, শুনুন, কথাটা শুনুন।
জি, স্যার, বলেন।
বিএসটিআই থেকে তো আপনাদের রেজিস্টার করা আছে। রেজিস্টার বিএসটিআই কি বাংলাদেশ সরকারের একটা জি।
সরকারের,
ঠিক আছে, আপনারা সব কিছু মেনে যদি বিএসটিআই, তারপর হাবিজাবি সিল মেরে রাখছেন, এগুলো মারছেন কেন? কারণ আপনারা
সবগুলো আছে আমাদের কাছে। সবগুলো লাইসেন্স।
ঠিক আছে, সবগুলো লাইসেন্স মানে যদি বাংলাদেশ সরকারের সকল নিয়ম কানুন মেনে আপনাদের সবকিছু করা
প্যাকেট করতেছি, জি।
করা, বাট আপনারা কি করতেছেন? প্রাইস যেটা, মেইন যে জায়গাটা, প্রাইস, এই প্রাইসটাই করতেছেন আপনারা।
এইটাই 2 মাস থেকে এটা অনিয়ম হয়ে গেছে। এইটাই দুই
আপনি আমার কথা শুনেন, আমি যেটা
কথা বলতে শেষ করতে দেন। জি। মুরব্বি, ঠিক আছে? 925, 925-এর জায়গায় গভর্নমেন্ট থেকে ফিক্স করে দেওয়া হচ্ছে 852 টাকা। প্রত্যেকটা কোম্পানি 852 টাকা 5 লিটারের বোতল, 5 লিটারও না, এটা লেখা আছে 4800 এমএল।
জি।
4800 এমএল বিক্রি করতেছেন 5 লিটারের জায়গায়, জি। তাও আবার 925 টাকা।
জি।
ঠিক আছে?
জি।
গভর্নমেন্ট থেকে ফিক্স করা প্রাইস আছে।
জি।
এই সবগুলা যেহেতু ছাপ্পা মারছেন, সিলটা যে ইউজ করছেন, that means কি আপনি গভর্নমেন্টের সবগুলা প্রতিষ্ঠান যেগুলো আছে, সবগুলোর সাথে আপনি একমত এবং এই অনুযায়ী আপনার যে পণ্যটা আছে এটা বিক্রি করবেন, ঠিক?
অ্যালাইন করেছেন আপনি।
বাট আপনি তো এটা মেনটেন করতেছেন না।
আমি আপনাকে বলি,
এখন স্যার, আপনারা যদি ভাবেন এটা আমরা করিয়া থাকি, এটা তো একটা অপরাধ, এটা সত্যিকার অপরাধ। হ্যাঁ। কিন্তু এটা কেন করলাম, এই জিনিসটা একটু না, সেটা না,
কেন করলেন, সেটা আমার বিষয় না।
আমি 64 বছর বয়সে আমার এই কথাটা একবারটা শুনেন আপনি।
না, আমাকে আপনার এই কথা
এই তেলটা তারা লুকায়িত করে দিছে, বাংলাদেশের কোনো তেল দেয় নাই। তখন তারা তেল দেয়, লুজ তেল দেয়, আপনারা সবাই জানেন। বাংলাদেশে এমনকি এখন মিল মালিক, 17টা মিল মালিকে তেল আনে নাই।
তাহলে দাঁড়ান, দাঁড়ান।
যাদের লুকাই দিয়ে।
তাহলে আরো বড় বড়
এবং তারা চাউল দেয়, একটা তেলের সাথে চাউল দেয় 1 কেজি। এই চাউলটা হইল গিয়া 30 টাকার মূল্য, কিন্তু রিয়েল ভাবে 130 টাকা বেচে।
বজলুর সাহেব, শোনেন।
জি।
তাহলে আপনি যে বলতেছেন যে সবাই এটা করতেছে, ঠিক আছে?
জি।
তাহলে বাদ বাকি যে কোম্পানি যেগুলো হলো কি আপনার আরো মানে দাঁড়ান, দাঁড়ান।
প্যাকেজিং। প্যাকেজিং কোম্পানি সবাই জি।
দাঁড়ান, শেষ করতে দেন। তো শুধু সিলেটে রেস্ট্রিক্টেড।
জি।
আরো ভাস্ট, পুরো দেশ জুড়ে যারা সাপ্লাই দিচ্ছে, জি। তারা কিভাবে 852 টাকা মেনটেন করতেছে?
কেউ বেচেন না।
কি?
একটা মাল আপনি পাইবেন না।
ঠিক আছে, এবার আপনি আমার কথা শুনুন।
আমি মার্কেট থেকে
কৃষি বিপণন আইন 2018 এর 19(1) এর ড ধারাটা আমি আপনাকে পড়ে শোনাচ্ছি।
জি, জি, জি।
কৃষি পণ্য বা কৃষি উপকরণ ও নিত্য প্রয়োজনীয় পণ্যের কৃত্রিম সংকট সৃষ্টি করিলে বা সরকার কর্তৃক নির্ধারিত দরের অধিক মুনাফা গ্রহণ করিলে অনধিক 1 লক্ষ টাকা অর্থদণ্ড বা অনধিক 1 বছরের কারাদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। সরকার নির্ধারিত একটা দর আছে, সেটা হচ্ছে 852 টাকা। আমাকে শেষ করতে দেন। সরকার নির্ধারিত দর, আপনি 5 লিটার তেলে 852 টাকা নিতে পারবেন। আপনি অলরেডি 925 টাকা প্যাকেজিং করছেন, এটা আপনি স্বীকার করছেন এবং এইটা আপনি যে স্বীকার করে নিচ্ছেন এবং আইন অনুযায়ী এটা একটা দণ্ডনীয় অপরাধ এবং এই অপরাধে আপনার অনধিক 1 লক্ষ টাকা অর্থদণ্ড এবং বা আপনার অনধিক 1 বছরের কারাদণ্ড হতে পারে, ঠিক আছে? তো আমি আপনাকে আইনটা পড়ে শোনালাম এবং আপনারটা আমি হাতে নাতে ধরলাম, ঠিক আছে? এবং এখানে বিভিন্ন সংস্থা, এখানে বিভিন্ন,
সমস্যা নাই, সমস্যা নাই।
একটু বয় চান্স দরকার।
সে বসতে পারে, মানে কোনো সমস্যা নেই।
লিভার সিরোসিস, খুব অসুস্থ তাই।
ঠিক আছে, আপনি দণ্ডনীয় অপরাধ করেছেন।
আপনি কোনো কিছু বলা হচ্ছে না।
জি।
কৃষি বিপণন আইন 2018 সুনির্দিষ্টভাবে এই ধারাটা উল্লেখ আছে, ঠিক আছে? এবং আমরা এতগুলো সংস্থা এখানে আছি, এখানে সেনাবাহিনী আছে, ভোক্তা অধিকার আছে, কৃষি বিপণন আছে, বিএসটিআই আছে, হ্যাঁ। এবং আমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে এখানে মোবাইল কোর্ট পরিচালনা করছি এবং আমার কোর্টে এটা, এই আপনার অপরাধটা বিচার্য, ঠিক আছে? তো আমি যেহেতু আপনাকে হাতে নাতে ধরেছি এবং আপনি আপনার দোষ স্বীকার করেছেন।
হাতে নাতে না, আমি তো ওপেন ওপেন করতেছি।
আমি তো এই যে আপনার সামনেই রাইট।
আমি তো
আচ্ছা,
এটা আমাদের, এটা ধরা পড়েছে, হ্যাঁ, এটা ধরা পড়েছে।
এটা তো আমি মার্কেটে করতেছি।
একটু শুনেন, কথাটা শেষ করুন। কথাটা শেষ করুন, কথাটা শেষ করুন।
যখন যে রেটে কিনি, তখন ওই
কথাটা শেষ করতে দেন, তারপরে
ঠিক আছে, আমি তো বললাম তো, এখন আপনি দণ্ডনীয় অপরাধ করেছেন, এই অপরাধ হিসেবে আমি আপনাকে 90,000 টাকা অর্থদণ্ড দেব।
না, আমরা মোবাইল কোর্টে রায় হয়ে গেছে, ঠিক আছে?
আপনাকে আমি আপনাকে একটা জিনিস বলবো। আচ্ছা, না, আমাদের দণ্ডনীয় অপরাধ করছেন, আমি মানিয়ে নিব, আমি অপরাধী। কি জন্য এই দেশের পরিস্থিতি মোকাবেলা করে অপরাধী?
বাবা, তুমি যেটা হইছে হইছে, স্যারের কাছে সরি কইয়া তুমি যেটা, তোমার যেটা ভুল সংশোধনী করো আব্বু, বাট তুমি বলো। খালি একলা তুমি নাই তো, তোমার স্টাফ সব সমন্বয় হইছে।
আমি আপনার একটা কথা বলি। ধরেন এখন বাজারে তেলটা একটা প্রাইস পাওয়া যাচ্ছে না। তেল আসলে অনেক জায়গায় 850 টাকার তেল 1000 টাকা বিক্রি করতেছে। আমার মনে হয় আপনারা
আমি আপনার আজকে তাকে 3 দিন আগে
আমি দেখছি, আপনারা দেখছি।
আমিও আসলাম। আমি কিন্তু 40 বছর থেকে ব্যবসা করি, অপরাধী ব্যবসা আমি করব না এইভাবে।
4/2025
আমার মনে হয় যে মূল্য মেনটেন না করলে এখন ব্যবসা স্থগিত রাখাই ভালো।
আমার বাচ্চাদের
মূল্য যদি মেনটেন না করেন, স্থগিত রাখাই ভালো।
এটা হয়েছে কি, কারণটা কি? এই যে 17টা ফ্যাক্টরি, আমার কাগজগুলো দেখেন, আমি 7200 কোটি তেল 10 টাকা লাভ করি আমি।
দিতে পারেন।
এই ক্যান্টনমেন্টে দিছে, ক্যান্টনমেন্টে আবার গেছে, তেল নিচে।
রাষ্ট্র লেখেন।
ক্যান্টনমেন্টে তেল নেয়, বটেশ্বর বাজারে তেল দিচ্ছে।
দোষী ব্যক্তি না, আপনার নামটা একটু কাইন্ডলি বলেন।
আপনার নাম বসেন।
বদরুল ইসলাম।
ক্যান্টনমেন্টে আপনার থেকে তেল নেবে।
বদরুল।
বসেন চাচা, এখানে বসেন।
আপনি বসেন।
জি।
বসেন।
সুয়েব বিয়ার সাহেব আপনাকে, উনিও আপনাদের
বদরুল ইসলাম চৌধুরী।
আপনি বসেন না চাচা, এগুলো উল্টা পাল্টা রেফারেন্স এখন টানবেন।
ঠিকানাটা বলেন আপনার।
ঠিকানাটা বলেন।
বিসিক।
বিসিক।
পুরো ঠিকানাটা বলেন।
ও বেটা, ঠিকানা দাও না।
কত নাম্বার এটা আপনার হোল্ডিং?
প্লট নাম্বারটা বলেন।
129/A।
ভিতরে কি নোংরা পরিবেশ।
কত?
সিলেট।
129 বাই
জরিমানা কত?
যে অপরাধ
কৃষি বিপণন আইন 2018।
90, 90।
কৃষি বিপণন আইন 2018।
একটি সয়াবিন তেলের কোম্পানিতে এসে কিন্তু আসলে যৌথ বাহিনী সহ খাদ্য অধিদপ্তর, তারপর
19-এর 1-এর ড ধারা
সয়াবিন তেলের একটি কোম্পানিতে এসে কিন্তু আসলে 90,000 টাকা জরিমানা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে জরিমানার জন্য যে প্রসেসিং করা প্রয়োজন সেগুলো কিন্তু হচ্ছে। আমরা আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করছি।
90,000।
না, আচ্ছা, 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 এটা একটু
পানিটা বসিয়া খাই।
হ্যাঁ।
90,000।
লেখেন।
দর্শক, যেমনটাই বলছিলাম যে আসলে সরকারি রেট হচ্ছে গিয়ে 850 টাকা। 850 টাকা অধিক দামে কিন্তু আসলে সয়াবিন তেলের বোতল যাতে কিন্তু আসলে লেবেল দেওয়ার অপরাধে কিন্তু 90,000 টাকা জরিমানা করা হয়েছে একটি দোকানকে, দুঃখিত, একটি কোম্পানিকে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু।
না, সমস্যা নাই। আচ্ছা, 9000 টাকা নিয়ে করে। ঠিক আছে, ওই যে জরিমানার টাকাটা পরিশোধ করে দিন।
আপনার বয়স বিবেচনা করে আমি আপনাকে কারাদণ্ড দিচ্ছি, ঠিক আছে? কিন্তু আপনি যে এখানকার সবগুলো প্যাকেজিং আপনি
তৃপ্তি সয়াবিন তেলের কোম্পানিতে এসে কিন্তু আসলে বিআরটিআই, ভোক্তা অধিকার, সেনাবাহিনী সহ যৌথ বাহিনীর অভিযানে কিন্তু আসলে এখানে এসে দেখা গিয়েছে যে তারা যে বোতলজাতটি করছেন, সেখানে কিন্তু সরকারের রেট ছিল 5 লিটারের দাম ছিল 850 টাকা, সেখানে কিন্তু তারা লেবেল ব্যবহার করেছেন 925 টাকা এবং 5 লিটার কিন্তু তারা দিচ্ছেন 4800 গ্রাম তেল দিচ্ছেন। এই অপরাধে কিন্তু আসলে এই তৃপ্তি সয়াবিন তেল কোম্পানিকে কিন্তু আসলে 80,000, দুঃখিত, 90,000 টাকা জরিমানা করা হয়েছে। দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।
জি, আমরা ফোন দিছি।